কটন ড্রেসগুলো আজকে Offer প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, একদম নতুন ড্রেস এগুলো। হ্যাঁ, কয়েক দুই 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 তিন দিন আগে এগুলো লাইভ হয়েছিল, দেখেন আজকে এগুলো Offer দিয়ে দেবো, লস প্রাইসে ছেড়ে দেবো। দেখেন, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু, এটা কিন্তু দামি কটন। দেখছেন এই একটা কালার, এটার চারটা কালারই আছে, চারটা কালার হচ্ছে আকাশিটা আছে তিন পিস, গোল্ডেনটা আছে এক পিস, দুই পিস, গোল্ডেনটা আছে দুই পিস, অরেঞ্জটা আছে দুই পিস। দেখেন এগুলো সব Offer প্রাইস পিস আছে। তো সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দেন, একটু আমাকে কমেন্ট করে দেন যে লাইভটা একদমই ক্লিয়ার আছে কিনা। এই কটন ড্রেসগুলো আমি দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কটন ড্রেস। দেখেন আপু একদম সফট কোয়ালিটি। দেখেন আপু এটার কাপড়টা এত তুলতুলা, মানে এটার কাপড়টা ধরে জাস্ট ফ্যান হয়ে যাবেন। আপনারা মেসেজ করলে রিপ্লাই করেন না কেন? এই সবার একটাই কমপ্লেন, কারণটা কি? ওরা কি আসলেই রিপ্লাই করে না, নাকি পেজ ক্লিয়ার হয় না আজকে?
ক্লিয়ার হয়েছেন থাকবো।
এই যে দেখেন আপু, দেখছেন ড্রেসটা দেখেন, এটার সাথে একটা প্যানেল আছে, হ্যাঁ নেকের মধ্যে একটা প্যানেল আছে, আমি দেখাই দিব। সো আপনারা প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, যে লাইভটা একটু শেয়ার করবেন আজকে, আর একটু কমেন্ট করবেন যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। দেখছেন একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটার সাথে এই যে দেখেন, এটা সিম্পল মনে হতে পারে, বাট এটার সাথে এখানে একটা প্যানেল আছে, আমি প্যানেলটা ধরে দেখাই দিব না, একটু ওয়েট করেন। এই যে দেখছেন প্যানেলটা দিয়ে ধরলে এটা আরো সুন্দর লাগবে। হ্যাঁ এই যে দেখেন ড্রেসটা একদম পিওর লোন কটনের মধ্যে, হ্যাঁ একদম কটনের মধ্যে, এটা কটনের মধ্যে ড্রেসটা দেখেন সফট তুলতুলে একটা কটনের মধ্যে এরকম করে নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আছে। অল ড্রেস এরকম করে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন পুরোটা ড্রেসে। লাইটটা কি আটকে গেছিল নাকি? লাইটটা কি আটকে গেছে? দেখো তো ভিউয়ার্স কত। দেখছেন অল ওভার ড্রেস এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে আপু। ব্যাক পার্টটা দেখেন, দেখছেন সফট তুলতুলে একটা লোন কটন। হ্যাঁ এইটা যার লাগবে নিয়ে নেন। দেখেন এইখানে হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড়টা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। রুমানা আক্তার রুমি আপু কেমন আছেন? আমি তো অনেকদিন পরে আপনার কমেন্ট পাইছি মনে হয় আজকে। দেখছেন হাতার কাপড়টা দেখেন আপু একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, আপনি এটা একদম ফুল স্লিভস বানাইতে পারবেন, অনেক কাপড় আছে। রিয়াদ লাইটটা বের করো তো দেখি লাইটটা ক্লিয়ার লাগতেছে। ইয়া আটকে গেছিল মনে হয় না, আমি খেয়াল করি না। দেখেন দেখছেন আপু ব্যাক পার্টটা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে একদম লোন কটনের মধ্যে, কালার গ্যারান্টি। এই যে দেখেন ফ্রন্ট পার্টের দামানে হচ্ছে আপনার এরকম করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ভিউয়ার্স কত আছে? আচ্ছা ভিউয়ার্স কত দেখা যায় একটু আমাকে কমেন্ট করেন তো, আমার এখানে ভিউয়ার্স তো শো করতেছে না, কি জানি হয়েছে।
আমার বোঝা না।
হ্যাঁ আপনারা একটু বলেন তো ভিউয়ার্স কত শো করতেছে। দেখেন এটা কার লাগবে, বডি আপনি সিক্সটি প্লাস মেক করতে পারবেন, বডি সত্তর পর্যন্ত বানাইতে পারবেন। এটার বডিতে এত কাপড়, লম্বা ফর্টি সিক্স প্লাস, বডি সত্তর প্লাস, লম্বা ফর্টি সিক্স প্লাস। আপু এটা কার লাগবে ভাইয়া? ম্যাডামের কি অবস্থা? ম্যাডাম কোথায় আপু? ম্যাডাম তো ইয়াতে আপনার ব্যাংককে, স্যারের ওখানে।
ম্যাডামের সাথে হচ্ছে সানভিও আছে, সারফরাজ আছে, ম্যাম ওরা সানভি সারফরাজ ম্যাম মনে হয় ওদেরকে দুই তারিখে আবার নিয়ে আসবে। এইটা কার লাগবে আপু ড্রেসটা দেখছেন? এটা আপনার কাছে সিম্পল মনে হতে পারে, বাট খুব নাইস একটা কটন ড্রেস। এইটা আজকে দিয়ে অফার দিয়ে দিব, বুঝছো? এইটাকে একশো টাকা লসে দিয়ে দিব ছেড়ে। দেখেন এই হচ্ছে আপনার স্লিপস এর কাপড়। এই ড্রেসটা মানে মানে একশো টাকা করে লস হবে আমাদের, এটা লসে একশো টাকা করে ছেড়ে দিব। দেখেন এই হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এইটার দোপাট্টাটা দেখেন, দাও দোপাট্টাটা দাও, এটার কালারও আছে, কালার গুলো আমি আপনাদেরকে দেখাই দেবো, একটু ওয়েট করেন, কালার গুলো দেখাই দিব। দেখেন এই যে ওড়নাটা দেখছেন আপু, ওয়াও, মানে একদম তুলতুলা। যারা একদম নরম সফট কটনের মধ্যে চাচ্ছেন এইটাকে নিয়ে নেবেন, just go for this one. দেখছেন ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা জয়কে বলো শেয়ারের জন্য সাত মিনিট পর পর। ওড়নাটা দেখছেন আপু, বিশাল বড় একটা ওড়না, একদম কটনের মধ্যে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্যানেলটা দাও তো, এইটা যার লাগবে নিয়ে নেন। আপনি নেকে একটা প্যানেল পাবেন। ফাহিম তোমার কথার সাথে কাজের মিল নেই, আর দেখবো না তোমার লাইফ। অধরা ইসলাম আপু কি হইছে বোন আমার, বলতে হবে আগে যে এইটা ভুল আমি করছি বা এইটা আমার দোষ, আগে দোষ কইতে হইব, তাই পর তা না আমি সলিউশন দিব। আগে যদি রাগ করেন তাহলে হয়। দেখছেন নেকের মধ্যে হচ্ছে আপনার এই প্যানেলটা পাবে, এমব্রয়ডারি করা এরকম একটা প্যানেল পাবে, আপনি এটা নেকের মধ্যে লাগাবেন। এটা কি লিলেন আপু? এটা একটু লোন কটন টাইপের, হ্যাঁ লোন কটন টাইপের।
এর ভাই লাইভ শেয়ার দেন, লাইভ শেয়ার দেন।
দেখেন দেখছেন লোন কটন টাইপের, এটা দিলে ড্রেসটা তখন আবার গর্জিয়াস লাগবে।
যাইছে যাইছে, আপনি কই?
এই হচ্ছে সাত মিনিট পর পর। এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখছেন আপু, একদম সফট
আচ্ছা, কারণ আমি আপনাকে একটা মেসেজ দিতে দেখবেন।
সফট কটনের মধ্যে লোন কটন।
সাত মিনিট পরে পরে দেন, সাত মিনিট।
এটা জাল লাগবে এটাকে নিয়ে নিয়েন। দেখেন ড্রেসটা দেখছেন, এইটা জাল লাগবে এটাকে নিয়ে নিয়েন আপু।
আর মেসেজ দিতে আছে একটা দেখুন।
হ্যাঁ এই যে দেখেন ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ এইটা জাল লাগবে এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। দাও তো পরের কালারটা দাও, এই ইয়াটা দাও, ওই যে এই রেডটা দাও, টমেটো রেডটা, এই নিচেরটা নিচেরটা দাও। এরপরে দেখেন এইটা আছে আপনার একটা মিষ্টি কালারের মধ্যে, ডিপ মিষ্টি কালারের মধ্যে। এটার চারটা কালারে আছে, এক পিস দুই পিস করে আছে আপু। এটাতে পার ড্রেস একশো টাকা করে লস হবে আজকে। ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট পার্টটা দেখেন এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা থাকবে আপু। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট দেখছেন আপু, ফ্রন্ট পার্টটা দেখেন। আমি সরি লাইভটা একটু বেজে গেছিল, লাইভে একটু নেটওয়ার্ক প্রবলেম হয়েছে, একটা মিনিট, আমি সরি লাইভটা একটু বেজে গেছে। এই থ্রি পিসটা অফারে দিব আপু, একদম তুল তুলা একটা লোন কটন, হ্যাঁ একদম সফট লোন কটনের মধ্যে। দেখেন এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের নিচের দিকে এরকম প্রিন্ট থাকবে, গলায় হচ্ছে আপনার ওই নেকটা তো পড়বেই, দেখছেন নিচের দিকে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন দেখছেন আপু কালারটা দেখেন, চারটা কালারই সুন্দর। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখেন আপু, ব্যাক পার্টটা এরকম নাইস করে নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার ডিপ মিষ্টি কালার। হ্যাঁ এই হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ স্লিপস মানে হাতার কাপড়টা দেখেন, এই হচ্ছে আপনার হাতার কাপড়। যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন। দাও প্যানেলটা দাও, দোপাট্টাটা দাও। দেখেন এইটারও আমি প্যানেলটা ধরে দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটার সাথেও আপনি এরকম একটা প্যানেল পাবেন। প্যানেলটা হচ্ছে আপনি টেইলার্সকে বলে এরকম গলায় যখন বানাইতে দেবেন দিবেন। লম্বা কত আছে আপু? লম্বা ফর্টি সিক্স প্লাস বানাইতে পারবেন। এটা লম্বা ফর্টি সিক্স প্লাস বানাইতে পারবেন। দেখেন ওড়নাটা কত বড় ড্রেসের, just look at this one. এই হচ্ছে আপনার এটার দোপাট্টাটা দেখছেন আপু, দোপাট্টা মানে ড্রেসটা অনেক আরামের একটা ড্রেস। হ্যাঁ, এইটা পরে অনেক আরাম পাবেন, খুবই আরামের একটা ড্রেস। দেখেন এই যে দোপাট্টাটা দেখছেন, একদম কটনের মধ্যে, দোপাট্টাটা অনেক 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 সফট একটা দোপাট্টা। এইটা যার লাগবে আপু নিয়ে নেন, এইটাকে আজকে Offer প্রাইসে ছেড়ে দিব। আচ্ছা বলেন, কমেন্ট করেন তো এটা আজকে কত টাকায় দিব, একটু কমেন্ট করেন দেখি কে কে গেস করতে পারে, কার আইডিয়া কেমন, একটু আমি একটু দেখি। এইটা বলেন আজকে কত টাকায় দিতে পারি। দেখছেন ওড়নাটা, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যানেলটা দাও, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড় এন্ড এই হচ্ছে আপনার গলার মধ্যে মানে এই প্যানেলটা পড়বে নেকে, দেখছেন নেকে দেখেন এইটা পড়বে হচ্ছে আপনার এখানে। হ্যাঁ, যারা এইটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন। দেখেন এই কালারটা যার লাগবে এইটার স্ক্রিনশট রাখেন। হ্যাঁ, আমি হচ্ছে এটার আরো দুইটা কালার দেখাইয়া প্রাইসটা বলবো, বাট আপনারা একটু গেস করেন। আচ্ছা কে লিখছে এটা? এনো আপু লিখছে বারোশো টাকা। ওকে let's see. এইটা দেখেন একটু গোল্ডেন বেস টাইপের একটা কালার, হ্যাঁ গোল্ডেন বেস টাইপের কালার, বারোশো টাকা লিখছে একটা আপু। এরপরে দেখি সাদিয়া সুমাইয়া আপু এত কমে এটা হয় বলেন, এটা একটা দামি লোন কটন, দামি লোন কটন আপু এটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার আর একটা ড্রেস দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসের ড্রেসের দামানটা, দামানের মধ্যে হচ্ছে আপনার এইটাও সেম, একটা শেয়ার দেওয়া এখনই।
হ্যাঁ,
দিছি এই মাত্র কথা কোন মেসেজ যায় নাই।
মেসেজ দিছি
একটা হচ্ছে আপনার এরকম করে ডিজিটাল প্রিন্ট করা।
আপনার হোয়াটসঅ্যাপে লাইভ।
আচ্ছা বারোশো পঞ্চাশ। আচ্ছা দেখি কে কে বলতে পারে। এই হচ্ছে আপনার আর একটা কালার, মানে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে আপনার একটু গোল্ডেন টাইপের কালার।
আর ডে কোন ভাই ইয়ে করছে ওয়াইফাই লাইনে
দেখছেন দামানটা ডিজিটাল প্রিন্ট করা, এরকম বডিটা হচ্ছে আপনার এরকম করে প্রিন্টেড, জল প্রিন্টেড, এন্ড দামানে হচ্ছে আর নেকে তো কাজ আছেই।
এখানে যায় নাই।
তাহলে তোমার ফোনে থাকবেন।
দেখেন এইটা যার লাগবে এইটার স্ক্রিনশটটা রাখেন, এইটা এইটা যার লাগবে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্ট এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে আপনার স্লিভস, মানে হাতার কাপড়টাও দেওয়া আছে। দেখেন এই কালারটা কার লাগবে, চারটা কালার, এটার চারটা কালারই সুন্দর, এটার চারটা কালার, চারটা কালারই জোস। এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম তুলতুলা একটা কটনের মধ্যে ওড়নাটা, দেখছেন
এই বোতল
তুলতুলা একটা কটনের মধ্যে আপু দোপাট্টাটা। এই হচ্ছে আপনার প্যানেলটা, দেখেন গলার প্যানেলটা দেখছেন, এইটা এই যে দেখেন এইটা হচ্ছে আপনার এরকম গলায় বসবে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড় তেরোশো পঞ্চাশ, সেই তুমি বারোশো পঞ্চাশ। ওকে let's see, এইটা আজকে অফারে দিব। শামিমাস কিচেন চোদ্দশো পঞ্চাশ। ওকে দেখেন এইটা যার লাগে আপু এইটাকে নিয়ে নেন, এই কালারটাও কিন্তু হেভি সুন্দর। এরপরে এটা লাস্ট কালার এন্ড প্রাইসে চলে যাবো। আর আপনারা আমাকে একটু ভিউয়ার্স কমেন্ট করে দেন যে ভিউয়ার্স কত আছে, আমার লাইফটা একটু আটকে গেছে, ভিউয়ার্স দেখা যায় না। এই হচ্ছে আপনার লাস্ট কালার, এটা কি কালার বলেন তো? ফান্টা কালার, খুব নাইস একটা ফান্টা কালার, দেখছেন ফান্টা কালারটা কার লাগবে বলেন তো? হাত তুলেন, ফান্টা কালারটা কার লাগবে? ড্রেসের দামানে এরকম করে ডিজিটাল প্রিন্ট, মেঘলা মেঘলা আক্তার মেঘলা তেরোশো পঞ্চাশ। ওকে let's see, এই হচ্ছে আপনার দামানটা দেখেন, দেখছেন এগারোশো নব্বই মেঘলা আক্তার। আচ্ছা ষোলোশো পঞ্চাশ। ওকে এটা অনেক বেস্ট কোয়ালিটির একটা লোন করার কাপড়, আপনাদের কাছে অনেক নর্মাল লাগতে পারে এটা দেখে, because of এটা অনেক মানে সিম্পলের মধ্যে তো ড্রেসটা, বাট কাপড়টা হচ্ছে অনেক সুন্দর।
এই হচ্ছে আপনার ফান্টা কালারটা দেখেন, যারা ফান্টা কালারটা নিতে চান, দেখছেন ফান্টা কালারটা আপু, নেকের প্যানেল থাকবে প্রত্যেকটার সাথে। এই হচ্ছে আপনার front part and back part. Body সত্তর প্লাস বানাবেন, লম্বা বানাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স প্লাস। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্টটা এরকম প্রিন্টেড থাকবে। এইখানে আপনার হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা দেওয়া আছে, দেখছেন। এই হচ্ছে আপনার হাতার কাপড়। পাঁচশো নয় জন ভিউয়ার্স আছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এখন রাত বারোটা বাজে অলমোস্ট। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা সফট একটা কটনের মধ্যে, ওড়নাটা হ্যাঁ সফট একটা কটনের মধ্যে দেখছেন, বিশাল বড় ওড়না। এই হচ্ছে আপনার প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখছেন আপনি একদম এমব্রয়ডারি করা। প্যানেলটা এখানে বসানোর পরে ড্রেসটা যখন বানাবেন, প্যানেলটা বসায় ড্রেসের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ড্রেসের লুকই চেঞ্জ হয়ে যাবে। এটা এখানে বসিয়ে বানানোর পরে, হ্যাঁ এটা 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 বসায় বানানোর পরে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, রিপিট করবো। এন্ড এইটাকে আজকে দেবেন অনলি অনলি বারোশো টাকাও না, পনেরোশো না, এগারোশো না, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু, একদম অফার প্রাইস আজকে এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন দুই পিস এক পিস করে আছে, যার যার লাগবে নিয়ে নেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। এইটা দেখেন আপু, প্যান্টের কাপড়টা এত ভালো এটার, মানে এটা আমি না ধরে বুঝাইতে পারলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এই যে, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এই হচ্ছে আপনার প্যানেলটা তো পাবেনই, এই হচ্ছে আপনার ড্রেসটা। যারা এইটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন, এইটা যার লাগবে এটার স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি হচ্ছে কালার গুলো রিপিট করে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকা। আমি কালার গুলো রিপিট করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, এরপরে যারা এই কালারটা দেখতে চাইছিলেন ডিপ মিষ্টি কালার, এটা হ্যাঁ ডিপ মিষ্টি কালার, প্যানেলটা ওই যে হারাইও না, এই যে দেখেন, দেখছেন এই হচ্ছে আপনার ডিপ মিষ্টি কালারটা। যারা এইটা নিতে চান, বডি সত্তর প্লাস, লম্বা ফর্টি সিক্স, দেখছেন এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে হাতার কাপড়টা। যারা এই কালারটা নিতে চাচ্ছিলেন এইটার স্ক্রিনশটটা রাখেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। দেও তো, দেখছেন ওড়নাটা একদম সফট একটা কটনের মধ্যে ওড়নাটা। আমার লাগবে আপু অর্ডার করেন, অনলি এক হাজার পঞ্চাশ। এই হচ্ছে আপনার গলার প্যানেলটা দেখেন, হ্যাঁ অনলি এক হাজার পঞ্চাশ। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা অনেক ভালো, এক হাজার পঞ্চাশ টাকায় লস প্রাইস একদম। দেখছেন আপু, এটা যার লাগবে এটাকে নিয়ে নেন, এক হাজার পঞ্চাশ। এন্ড এইটার আর একটা কালার হচ্ছে এটা লাইট পেস্ট কালারটা দেখেন, এটাও সুন্দর। দেখছেন লাইট পেস্ট কালার, নিচের দিকের এই যে প্রিন্টটা কিন্তু অনেক ভালোই লাগে না। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্ট এরকম করে ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে হাতার কাপড়। যারা এই কালারটা নেবেন এটাকে নিয়ে নেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপু, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, দেখছেন ওড়নাটা, দেখছেন বিশাল বড় একটা ওড়না। এই হচ্ছে আপনার প্যানেলটা, এটার সাথে আপনি সেম প্যানেল পাবেন পেস্ট কালারের মধ্যে।
দেখছেন এটা প্যানেলটা দেখেন, যারা এটা নেবেন নিয়ে নেন। এই হচ্ছে আপনার এটার প্যান্টের কাপড়, অনলি এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট রেখে দেন, যারা যারা নিতে ইন্টারেস্ট জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, এন্ড then last colour, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, একটু মানে গোল্ডেন বেস টাইপের বা কাঠালি টাইপের একটা, এটা গোল্ডেন কালারই বলা যায়।
হ্যালো
হ্যাঁ, গোল্ডেন কালার। দেখেন এটা দেখছেন, নিচের দিকটা এরকম প্রিন্টেড, ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট এন্ড হাতার কাপড়টা।
হ্যালো, জি ভাই, কোন আপনি কোথায়? আপনার কিন্তু দুই বাই এক এই যে
হ্যাঁ, এইটা যার লাগবে এইটাকে নিয়ে নিন। হ্যাঁ, এইটা যার লাগবে এটাকে নিবেন অনলি এক হাজার, অনলি এক হাজার কত পঞ্চাশ। আজকে রাতের অফার প্রাইস এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এক হাজার পঞ্চাশ। এই হচ্ছে আপনার প্যানেলটা দেখেন, খুব নাইস একটা প্যানেল। দাও দেখেন, দেখছেন, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্যানেলটা পড়ে গেছে, দেখছেন আপু? যারা এটা নিবেন এটাকে নিয়ে নেন। ওই যে কারচুপি ড্রেসটা, এটা প্রাইসটা বের করো। এরপরে একটা কারচুপি ড্রেস দেখাবো সিল্কের মধ্যে থ্রি পিস। এইটা কার লাগবে বলেন? সিল্কের মধ্যে আপু কারচুপি ড্রেসটা, ওহো নেকটা দেখেন পুরো অর্নামেন্টস এর মতো, এটার সাথে আর আলাদা করে অর্নামেন্টস করতে হবে না। দেখেন এরকম পার্ল কারচুপি রিয়েল মিরর স্টোনের ওয়ার্ক করা, দেখছেন এটা নেকটা দেখেন পুরো একটা অর্নামেন্টস এর মতো লাগে না নেকটা, দেখছেন এরকম করে কারচুপি কাজ, হেভি কারচুপির কাজ। আর এটার নিচের দামানটা দেখেন, ড্রেসের নিচের দামানটা দেখছেন, এই যে দেখেন দামানটা এরকম করে ডিজিটাল প্রিন্টের উপরে এরকম কারচুপির লেন লেন করে কারচুপির কাজ, মিরর স্টোন বসানো আছে পুরোটা দামানে। দেখেন আপু এরকম করে কারচুপির কাজ করা, দেখেন এই যে দেখছেন, এই যে কারচুপির কাজ করা, কারচুপির কাজ, হেভি কারচুপির কাজ দেখেন, দেখছেন। এইটা দেখেন ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে।
বারোশো নব্বই, বারোশো নব্বই।
ফাহিম ভাইয়া কেমন আছো? ডিনার করছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনিয়া আক্তার আপু ডিনারও করছি। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট উইথ কারচুপি ওয়ার্ক। হ্যাঁ, এগুলো কিন্তু হাতে করা, এই কারচুপিগুলো কিন্তু হাতে করতে হয়, এগুলো মেশিন দিয়ে করা পসিবল না, হাতে করতে হয়। তো এটা কারচুপি করতে অনেক টাইম লাগে এই এই ড্রেসগুলোতে। হ্যাঁ দেখেন এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন। এই ড্রেসটা বানায় পরলে অনেক সুন্দর লাগবে, একদম পার্টি ড্রেস, রিজনেবল প্রাইসের মধ্যে। দেখছেন এটার বডি আপু আপনারা ফিফটি প্লাস বানাতে পারবেন, লম্বা forty five plus, body fifty plus, লম্বা ফর্টি ফাইভ প্লাস বানাতে পারবেন এটা। দেখছেন এটা দেখেন, এই যে নেকের মধ্যে কাজটা দেখেন, নেকে কি কাজ। ভাইয়া প্লিজ বলেন আমাকে রিপ্লাই করতে। মাহমুদা সুলতানা তেরেন আপু, আপুকে একটু রিপ্লাই করতে বলো তো, এটা ওনার কমেন্টটা নাও।
আপু একটু আপনি ইনবক্স করে ফেলেন এখনই।
এখন তো নাই কেউ পেয়েছে।
এইটা যার লাগবে নিয়ে নেন। ও এখন তো হচ্ছে আমাদের মডারেটরের ছুটি হয়ে গেছে আপু, বুঝতে পারছেন? মডারেটর ছুটি হয়ে গেছে, তো এই জন্য রিপ্লাই বন্ধ। এইটা যার লাগে নিয়ে নিন। আপনি নেকের কাজটা আপ টু আবার দেখেন আপু, নেকের কাজটা দেখেন, মানে নেকের কাজটা থেকে চোখ ফেরানো যায় না, মানে একদম হেভি কাজ করা, গর্জিয়াস কাজ করা নেকেরটার মধ্যে, দেখছেন?
ফোনটা সাথে রাখো, ফোন দিয়ে রাখো।
এরকম করে মিরর মিরর বসানো, কারচুপি, পার্ল স্টোনের ওয়ার্ক করা আছে পুরোটা ড্রেসে, দেখছেন এটা? দেখছেন এটা? দেখেন দেখেন কার লাগবে এটা। পুরোটা ড্রেস এরকম সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে আবার কারচুপির কাজ, দেখছেন দামানটা কি হেভি, দেখেন দামানটা কি পরিমাণে হেভি। হ্যাঁ, এটা কিন্তু আপনার থ্রি পিস। এইটা হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন ব্যাক পার্টটা, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট।
ফোনের লকটা খুলে দিয়ে পাঁচ মিনিট পর একটা শেয়ার দিয়ে এক মিনিট আছে, এই পাঁচ মিনিট সাত মিনিট একটা শেয়ার দিয়ে দাও।
এন্ড then এই যে হাতার কাপড়, হাতার কাপড়টা অনেক নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার ওড়নাটা দাও তো, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাও একদম সফট একটা সিল্ক কটনের মধ্যে এরকম বিশাল বড় একটা ওড়না, পুরা ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাটার মধ্যে।
ফোনের আওয়াজ দেয়। এই যে ভাই, এখন না, সাত মিনিট
হ্যাঁ, এই যে দেখেন ওড়নার মধ্যে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখছেন ওড়নাটা আপু, ওড়নাটা দেখেন এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাটায়,
এখন দিও না, সে মাত্র এটা দিলেই হবে।
দেখছেন এরকম পাতা পাতা ফ্লাওয়ার্স টাইপের ডিজিটাল প্রিন্ট করা আছে।
এক মিনিট তো সাত আর পাঁচ ছয় মিনিট পর।
হ্যাঁ, এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, দেখছেন
অনেক বর্ণটা। এটা একটা জামা হয়, এটা একটা জামা হয়
অনেক বড় একটা দোপাট্টা। হ্যাঁ, এটা অনেক বড় একটা দোপাট্টা, দেখেন এই যে ওড়নাটা দেখছেন কত বড়। প্রাইস অনলি এইটাকে নিবেন কত টাকায় জানেন? এটা কত?
বারোশো নব্বই।
অনলি বারোশো নব্বই টাকা। এটা অনলি বারোশো নব্বই টাকায়। সালোয়ারটা দাও তো,
এই যে
বারোশো নব্বই টাকায় এটাকে নেবেন। হ্যাঁ, বারোশো নব্বই টাকায়। দেখেন এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্ট হচ্ছে আপনার সিল্কের মধ্যে আপু, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার সিল্কের মধ্যে বারোশো পঞ্চাশ। এটার একটাই কালার, সরি বারোশো নব্বই টাকা।
নব্বই
হ্যাঁ, বারোশো নব্বই টাকা, এটার আর কোনো কালার নাই, বারোশো নব্বই টাকা। এই যে যারা স্ক্রিনশট নেওয়ার নিয়ে রাখেন এখনই, বারোশো নব্বই টাকায়। ওকে, এরপরে এইটা দেখেন ছয়শো কত, ছয়শো নব্বই টাকা এই ড্রেসটা অনলি।
নব্বই
এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, অল ড্রেসে এরকম করে এমব্রয়ডারি, আরি এমব্রয়ডারি করা, এর উপরে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারির উপরে ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন ফ্রন্ট পার্টে digital print, back part digital print, হাতাও ডিজিটাল প্রিন্ট, আবার পুরো ড্রেসে এমব্রয়ডারি করা। এই যে দেখেন ড্রেসের উল্টা পাশটা দেখেন, দেখছেন উল্টা পাশটা দেখলে বোঝা যায় যে কত ড্রেসে কত এমব্রয়ডারির কাজ আছে এটার মধ্যে।
এই যে বডি ফিফটি প্লাস, লম্বা ফর্টি সিক্স বানাইতে পারবেন। এটারও বডি হচ্ছে ফিফটি প্লাস, লম্বা ফর্টি সিক্স। দেখছেন এটা? এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখেন দামানটা দেখেন আপনি, এই হচ্ছে আপনার দামানটা এন্ড ব্যাক পার্ট, দুইটা লাগবে অর্ডার করেন। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন এখানে আপনার হাতার কাপড় দেওয়া আছে। ফাইভ এটার কি কটনের মধ্যে? না আপু, এটা কটনের মধ্যে না, এটা হচ্ছে সিল্ক কটন, মানে মিক্সড আছে। হ্যাঁ, সিল্ক কটন মিক্সড। আর এটা হচ্ছে টু পিস, ছয়শো নব্বই টাকায় অনলি। এটা টু পিস। দেখেন ওড়নাটা এত সফট, আতরাঙ্গি লিলেনের মধ্যে, দোপাট্টাটা আতরাঙ্গি লিলেনের মতো। দেখছেন দোপাট্টার মধ্যে digital print embroidery, two piece ছয়শো নব্বই টাকায়। ওই ড্রেসটা নাও তো, ওই যে গাউনটা, ওই যে আকাশি কালারের, হ্যাঁ এটা একটু হ্যাঙ্গার করো, ওই যে হ্যাঙ্গার আছে, দুইটা হ্যাঙ্গার আছে দেখেন। দেখছেন আপু, অনলি ছয়শো নব্বই টাকা। এটা যার লাগবে নিয়ে নেন। ভিউয়ার্সটা এখন কত আছে আমাকে একটু এখন কমেন্ট করবেন। আবার ভিউয়ার্স এখন কত দেখা যাচ্ছে, এইটা কার লাগবে বলেন। বডি ফিফটি প্লাস, লম্বা ফর্টি সিক্স, অনলি ছয়শো নব্বই। দেখেন এটা যার লাগবে নিয়ে নেন, ছয়শো নব্বই টাকা অনলি, ছয়শো নব্বই। রিয়াদ, রিয়াদ, রিয়াদকে বলছিলাম একটু ইয়া ই আনার জন্য তেল, ওটাকে আনছিল আল্লাহ জানে।
নিচে নিচে আনছি আনছি।
আমার বাসায় কতগুলো চিপস আছে ওই যে, বুঝছো?
তেল আনছি, তেল আনছি, নিয়ে আসছি।
তুমি যাবা, তোমার খাওয়া মানে চিপস।
এখন যাও, যাই আবার আনতে হবে।
এইটা দেখেন আপু, খুব নাইস। আমার কাছে ওই চিপস গুলো এত ভালো লাগে। দেখেন এইটা দেখছেন কটনের মধ্যে নেটের উপরে কাজ করা। এইটা এটা বাইর করো তো, এটা লসের প্রাইসে দিছে ম্যাম, এটা লস প্রাইস দিয়ে গেছিল। দেখছেন এই কোর্সটা, এইটা কার লাগবে?
হ্যালো তেল
একটা ওয়েস্টার্ন ড্রেস আপু, একটা ওয়েস্টার্ন আপনারা অফার প্রাইসে পাবেন।
ষোলো
হাতার মধ্যে
ষোলো পঞ্চাশ
শিওর ষোলো পঞ্চাশ
কত? না না না, এটার অফারে দিছে তো লাস্ট, দেখো লাস্ট লাইভে অফারে দিছে গোডাউনে, ওই যে এলোমেলো লাভ ইয়া প্রোডাক্টের সাথে।
তাহলে দেখতে ষোলো পঞ্চাশ তো রেগুলার ভাই, চোদ্দ পঞ্চাশ ছিল
হ্যাঁ তুমি ইতে দেখো, লাইভ ফটোসে দেখো, লাইভ ফটোসে ঢুকো পাবা। গোডাউনে বসে দুই তিন দিন আগে লাইভে দেখাইছে। দেখেন হাতার মধ্যে হাতার মধ্যে হচ্ছে আপনার এরকম করে দেখেন নেট, একটা ডিজাইনার একটা নেট দিয়ে নেট অ্যাড করা আছে।
তাহলে চোদ্দ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ
এখানে একটা বড় পার্ল দেওয়া আছে। কলারটা দেখেন, দেখছেন কলারের মধ্যে নেটের ডিজাইন করা।
ভাই চোদ্দ পঞ্চাশ।
দেখছেন আপু, এখানে বাটন দেওয়া আছে। এই বাটন গুলো হচ্ছে আপনার শো বাটন, খোলা যাবে না, শো বাটন। নিচের দিকে এরকম করে লেস লেস দিয়ে ডিজাইন করা। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, ড্রেসটার বডি মাপো। আর এটা হচ্ছে একদম তুলতুলা একটা কটনের মধ্যে, বুঝছেন? ড্রেসটা একদম কটনের মধ্যে, আর প্যান্টটাও রেডি করা ফ্রি সাইজ। দেখছেন কোমরে ইলাস্টিক রাবার লাগানো আছে। এই যে দেখেন ফ্রি সাইজ, দেখছেন আপু এটা? এই হচ্ছে আপনার প্যান্ট। দেখেন প্যান্টটা একদম ফ্রি সাইজ। এইটা যার লাগবে নিয়ে নিয়েন। হ্যাঁ, প্যান্টের নিচের দিকে হচ্ছে আপনার এরকম ডিভাইডেড দেওয়া আছে, ডিভাইডেড করা আছে, আর একটা পার্ল বসানো আছে।
হুম
হ্যাঁ, একটা বড় পার্ল বসানো আছে এবং ডিভাইডেড করা একটা ডিজাইন করা আছে, ঠিক আছে?
ভাইয়া ফোরটি সিক্স, এই যে আটচল্লিশ মাসে।
বডি হচ্ছে টান দাও, টান দাও। বডি ফর্টি এইট আছে, দেখি লম্বাটা মাপো। এটার বডি হচ্ছে ফর্টি এইট আছে ড্রেসটার।
ফাহিম ভাই এটা Discount দেন, এটা ষোলো ছিল
এই তিরিশ,
ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশে
এই যে ভাই তিরিশ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার হি লম্বা আছে থার্টি, হ্যাঁ এটার লম্বা আছে থার্টি, লাইক আপনার যে হিপ, হিপ ঢেকে যাবে, এটাতে হিপ ঢেকে যাবে, হ্যাঁ হিপ দেখা যাবে না, হিপও কাভার হবে। হ্যাঁ এটা হচ্ছে আপনার বডি ফর্টি এইট, লম্বা হচ্ছে থার্টি। যার এটা লাগবে নিয়ে নেন, একদম ওয়েস্টার্ন কালে ওয়েস্টার্ন ড্রেস, এটা খুব নাইস একটা ড্রেস, কটনের মধ্যে প্যান্ট সহ, অনলি ষোলোশো কত পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপু, অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা যার লাগবে নিয়ে নেন, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নেবেন, এক হাজার ছয়শো পঞ্চাশ। দেখছেন ওই যে ওই বান্ডিলে কোনো একটা আকাশি কালার ছয়শো নব্বই টাকার একটা ড্রেস বের করো, এইটা কার লাগবে নিয়ে নেন, ষোলোশো পঞ্চাশ টাকার অফার প্রাইস এটাকে ষোলোশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকায়। ভাইয়া আপনার পরা শার্টটা কি আছে? আমার পরা টি শার্ট আমি দুই বছর আগে কিনছি, এটা দুই বছর বনানী সুপার মার্কেট দিয়া দুই বছর আগে কিনছি। এই শার্ট আমি এখন কোথায় পাবো ভাই?
এইটা নিতে পারবে গিফট।
ওয়াও, এইটা দেখেন আপু ছয়শো নব্বই টাকায়, দেখছেন এই ড্রেসটা অস্থির একটা ড্রেস, একদম কালারফুল ড্রেসটা, দেখছেন আপু কালারফুল একটা ড্রেস।
আজকে টাকা
পুরোটা ড্রেস হচ্ছে সিল্ক কটনের মধ্যে এমব্রয়ডারি করা, দেখেন এরকম করে ক্রস ক্রস করে এমব্রয়ডারির উপরে ডিজিটাল প্রিন্ট, দেখছেন কাঠ গোলাপ, তারপরে হচ্ছে আপনার এরকম আরো কি কি ফ্লাওয়ার্স প্রিন্ট করা আছে।
হ্যাঁ নিতে আইসে নিয়ে আসছে
উল্টা পাশটা দেখেন, এই যে উল্টা পাশটা দেখলে এমব্রয়ডারিটা বোঝা যায়, দেখেন এই যে ক্রস ক্রস এগুলো সব এমব্রয়ডারি, দেখছেন। এইটা এইটা কার লাগবে? কয়টা কয় মিনিট হয়েছে দিছো?
সাত মিনিট পর যেতে পারলাম না, তিনটা
হ্যাঁ দুইটা দিছো, আর একটা দেওয়া তাই।
দুই মিনিট আগে করেছি।
তিনটা দেওয়া তিনটা দেওয়া আর লাগবে না।
এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, দেখেন আপু, দেখছেন ড্রেসটা সিল্ক কটনের মধ্যে, দামানটা দেখেন এরকম নাইসলি থ্রি ডি প্রিন্ট করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা, একদম থ্রি ডি প্রিন্ট, এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট, দেখছেন।
আর নিতে আবার নিয়ে এসে
এই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড then এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন ব্যাক পার্টটাও থ্রি ডি প্রিন্ট, এমব্রয়ডারিও করা আছে, দেখছেন এটা নিচের দিকটা।
আবার দেশে বাইরে আবার
এই হচ্ছে আপনার স্লিভস, মানে হাতার কাপড়, হাতার কাপড় এই একটা আর এই একটা, দুইটা হাতার কাপড়, অনলি ছয়শো নব্বই টাকা এটা। এইটা যার লাগবে নিয়ে নেন ছয়শো নব্বই টাকায়। দেখেন
অন্যটা আরো সুন্দর
বডি হচ্ছে আপনারা ফিফটি প্লাস বানাইতে পারবেন, এটার বডি বডি ফিফটি প্লাস বানাইতে পারবেন, লম্বা ফর্টি সিক্স হবে, হ্যাঁ অনলি ছয়শো নব্বই টাকায়। দেখেন ছয়শো নব্বই। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটাও পুরো এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ ওড়নার মধ্যে হচ্ছে আপনার এমব্রয়ডারি এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখছেন। আমার লাগবে অর্ডার করেন, অনলি ছয়শো নব্বই টাকা। না ওটা দেখেন দিও না,
দেখাইছেন।
অনলি ছয়শো নব্বই টাকা এটা, যার লাগবে নিয়ে নেন। ভিউয়ার্স কত আছে দেখো তো, হ্যাঁ
পনেরোশো আশি।
এই ভিউয়ার্স কত আছে?
ছয়শো কত আশি না নব্বই?
কোনটা?
নব্বই নব্বই
নব্বই নব্বই।
ছয়শো নব্বই টাকা এটা, হ্যাঁ ছয়শো নব্বই, যার এটা লাগবে নিয়ে নেন ছয়শো নব্বই টাকায়। ওকে, এখান থেকে একটা নেও তো, এই
আমারটা শো করে না।
ছয়শো নব্বই টাকার আপু, এটা কার লাগবে স্ক্রিনশট রাখেন।
শাওন যাও তো বিএস কত আছে, আমারটা শো করে না।
অনলি ছয়শো নব্বই। একটু ভিউয়ার্স কত আছে এখন কমেন্ট করে দিয়েন তাপুরা। ছয়শো নব্বই টাকা, দেখছেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সরাই ফেলতেছে। এরপরে দেখেন, ওহো একটা ব্লু কালারের মধ্যে পাইছে এগুলো, হ্যাঁ এটাও সুন্দর, দেখছেন ব্লু কালারটা দেখেন, এটা ব্লু কালারের সাথে এরকম করে ম্যাজেন্টা কালার, হ্যাঁ এইটা যার লাগে নিয়ে নেন।
তিনশো চুয়াত্তর। ভাইয়া তিনশো তিয়াত্তর।
দেখেন আপু এইটাও এরকম করে ডিজিটাল প্রিন্ট সাথে এমব্রয়ডারি, উল্টা পাশের ফিনিশিংটা দেখেন,
কালকে ওইগুলো তো দিলা না। কারণ কালকে ওইগুলো তো দিলা না।
দেখছেন এই যে দেখেন উল্টো পাশটা দেখছেন, এরকম করে উল্টো পাশটা এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, দেখছেন পুরো ড্রেসে এমব্রয়ডারি করা। এইটা কার লাগবে, এইটা কার লাগবে আপু বলেন? এই ড্রেসটা নিয়ে নিয়েন, হ্যাঁ এই ড্রেসটা হচ্ছে আপনারা নিয়ে নিয়েন। এন্ড আগামীকালকে কিন্তু আমাদের সব শোরুমে ডিসকাউন্টের লাস্ট দিন, হ্যাঁ আমরা কিন্তু আগামীকালকে একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের শোরুমে যে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount ছিল ওইটা কালকেই পাবেন।
আটশো ফিফটি
এরপর জানুয়ারি থেকে কিন্তু আর কোনো Discount হবে না। সকল শোরুমে, আমাদের সকল শোরুমে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount চলতেছে। আপনারা কালকে কিন্তু লাস্ট কেনাকাটা করতে পারবেন ডিসকাউন্টে। দেখেন এইখান থেকে হচ্ছে আপনি নেকটা বানাবেন, দেখছেন এই যে এখান থেকে নেকটা বানাবেন ডিজাইন করে, এরকম ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি করা আছে ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায়, দেখছেন আপু? দেখেন নাইস না কালারটা, ফ্রন্ট পার্ট দেখেন, এই হচ্ছে ব্যাক পার্ট, দেখছেন এটা ব্যাক পার্ট, হাতার কাপড়। আপনার বডি হচ্ছে আপনি ফিফটি প্লাস বানাতে পারবেন, মানে অলমোস্ট বডি ফিফটি হবে, হ্যাঁ বডি ফিফটি হবে, লম্বা ফর্টি ফাইভ সিক্স হবে আর কি। প্যান্ট নাই, এগুলো টু পিস, প্যান্ট নাই, ছয়শো নব্বই। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন, এটা কটন না আপু, এটা হচ্ছে সিল্ক এবং কটন মিক্স।
মিক্স একটা কাপ।
দেখছেন ওড়নাটা, দেখছেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এটা দেখছেন ওড়নাটা কত সুন্দর। অনলি ছয়শো নব্বই টাকা। আমি নিব, অর্ডার করেন আপু, টু পিস এটা ছয়শো নব্বই টাকায়। যার লাগবে আমাদের পেজ সানভিস বাই টনিতে অর্ডার করে দিবেন। এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন, হ্যাঁ অনলি ছয়শো নব্বই টাকা। দেখেন, দেখছেন আমি সরাই ফেললাম কিন্তু। আপনি জাস্ট দেখেন দোপাট্টা গুলো, এক একটা দোপাট্টা কত বড়। আপনি যে কোনো একটা কালারের সালোয়ার দিয়ে আপনার তো আছেই বাসায় সালোয়ার করতে পারবেন অনলি ছয়শো নব্বই টাকায়। সো আমি আবারও বলবো আপনারা আমাদের আউটলেট গুলা ভিজিট করেন। আগামীকালকে হচ্ছে আমাদের ডিসকাউন্টে, শোরুমে যে ডিসকাউন্ট গুলো চলতেছে টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত যে ডিসকাউন্টটা চলতেছে আমাদের শোরুমে, আগামীকালকেই কিন্তু আমাদের ডিসকাউন্টের লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর। আর পরে হচ্ছে জানুয়ারি থেকে কোনো Discount পাবেন না। ভাই আমি নিতে চাই, জরাপাতা নিয়ে নেন। তো আপনারা কালকেই কিন্তু লাস্ট সুযোগটা পাচ্ছেন। আমাদের গুলশান শোরুম থেকে শুরু করে আমাদের সব শোরুম আগামীকালকে খোলা থাকবে। আমাদের গুলশান শোরুমটা হচ্ছে গুলশান এক police plaza Concord shopping mall level two shop number তিনশো একান্ন বাউান্ন তিপ্পান্ন এবং পঞ্চান্ন ছাপ্পান্ন Forever Tony. এবং আমাদের মিরপুর আউটলেট হচ্ছে মিরপুর দুই নাম্বার মিরপুর ক্রিকেট স্টেডিয়াম তার পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে অথবা সুইমিং পুল গেটের উল্টা পাশে সারা সাথের শোরুম বিল্ডিং এর দোতলায় sanvee's by tony. আমাদের শোরুমের নিচে হচ্ছে দেশজ।
আমাদের ধানমন্ডি আউটলেট হচ্ছে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার শোরুম, রং বাংলাদেশের পিছনে। হ্যাঁ, অ্যান্ড আমাদের ওয়ারির আউটলেট হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিট, সেইলরের শোরুমের ঠিক পাশের বিল্ডিং এর দোতলায়। সেইলরের যে শোরুমটা আছে না নবাব স্ট্রিটে, ওইটার পাশের বিল্ডিং এর দোতলায় হচ্ছে আমাদের ওয়ারির আউটলেট। অ্যান্ড আমাদের বেলি রোডের বেলি রোডের শোরুমের কথা তো আমরা ভুলেই গেছি। বেলি রোড হচ্ছে আপনার Bailey road capital Siraj tower, capital Siraj টাওয়ারের ফার্স্ট ফ্লোরে তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ।
ও বলাই হয় না।
হ্যাঁ, ক্যাপিটাল সিরাজ টাওয়ারের ফার্স্ট ফ্লোরে তেত্রিশ চৌত্রিশ number shop, Sanvee's by Tony. And আমাদের উত্তরার আউটলেট হচ্ছে উত্তরা স্কয়ারে, যেটা কিনা হচ্ছে তেরো নাম্বার সেক্টর, সোনারগাঁও, সোনারগাঁও জনপথ রোড নাকি সোনারগাঁও জনপথ রোড, উত্তরা তেরো নাম্বার স্কোয়ারে নতুন একটা মার্কেট ওপেন হয়েছে, ওইটার নাম হচ্ছে আপনার উত্তরা স্কোয়ার দিছে।
তো হ্যাঁ, শোনা গেল জনপদ।
এটা জমজম টাওয়ারের একটু সামনে, জমজম টাওয়ারের আর একটু সামনে। হ্যাঁ, আমাদের ওই ওইটার পাশেই অ্যাপেক্স এর শোরুম আছে। অ্যাপেক্স এর শোরুমের সাথেই দেখবেন নতুন একটা বড় বিল্ডিং হয়েছে গ্লাসের, ওটার নাম দিছে জম ইয়া উত্তরা স্কোয়ার। ওই মার্কেটের একদম ফার্স্ট ফ্লোরে এসকেলেটর দিয়ে উঠেই হাতের ডান সাইডে Sanvee's by Tony. And আমাদের ঢাকার বাইরের শোরুম হচ্ছে খুলনাতে, খুলনা কেডিএ কোয়ার্টার অথবা জমিদার বাড়ির মোড়, কফিতা রেস্টুরেন্টের উল্টা পাশে দেখবেন আপনার ন্যাশনাল ব্যাংক যে বিল্ডিং এ, ওই বিল্ডিং এর নিচতলায় Sanvee's by Tony, আপনারা খুলনাতেও পাচ্ছেন। এবং আমাদের রংপুর আউটলেট হচ্ছে রংপুর সদর ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে তালুকদার টাওয়ারের দোতলায় Sanvee's by Tony. আমাদের চট্টগ্রামের আউটলেট হচ্ছে চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের level two shop number two. আপনারা আমাদের শোরুমগুলা ভিজিট করেন। আগামীকালকে আমাদের সকল শোরুম খোলা আছে এবং প্রত্যেক শোরুমে আপনারা টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount পাবেন। ব্যাগে টোয়েন্টি পার্সেন্ট Discount আছে, জুতায় আছে, তারপরে কিছু ড্রেসে আছে ফিফটি পার্সেন্ট, কিছুতে আছে থার্টি পার্সেন্ট, রেগুলার যত প্রোডাক্ট আছে ওগুলাতে টোয়েন্টি পার্সেন্ট, রেগুলার প্রাইসের যত ড্রেস শাড়ি আছে একদম নিউ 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 যেগুলো, ওগুলো হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট। সেরকম আবার কিছু আছে দশ হাজার টাকার উপরে ফিফটি পার্সেন্ট। সো আপনারা অনেক অনেক Discount পাবেন। আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করেন, ঠিক আছে? আমাদের শোরুমে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে এবং সব শোরুমে আগামীকালকেই হচ্ছে লাস্ট Discount থাকবে। জানুয়ারিতে কিন্তু কোনো প্রকার Discount অ্যাপ্রুভ হবে না। তো আপনারা কালকেই লাস্ট কেনাকাটাটা করে ফেলেন। Thank you so much আপু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে এই পর্যন্তই লাইভটা করবো। হ্যাঁ।